নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সরষে ইলিশ। বন্ধুরা, একবার হলেও এইভাবে সরষে ইলিশ বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি গরম ভাতে আপনাদের আর কিছুই লাগবে না। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু সরষের তেল। এবার কিন্তু ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি সাইডে সরিয়ে রাখবো। এই দিকে নিয়েছি 2 চামচ কালো সরষে, 1 চামচ সাদা সরষে। বন্ধুরা, জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। এবার মিক্সারের বাটিতে নিয়ে নেব সরষে, তারপরে দিয়ে দেবো এখানে 3টে কাঁচা লঙ্কা আর দিয়েছি সামান্য একটু লবণ। এবার কিন্তু মিক্সারে খুব ভালো করে পিষে নিতে হবে। খুব ভালো করে পিষে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ছেঁকে নেব। বন্ধুরা, অবশ্যই কিন্তু এটা ছেঁকে নেবে, উপরে যে খোসাটা আছে এটা কিন্তু ফেলে দিতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে বেশি করেও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, ইলিশ মাছটা দিয়ে কিন্তু ঢাকনা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার কিন্তু হালকা হাতে মাছগুলো একটু উল্টে দিতে হবে, তাহলে কিন্তু দুটো সাইডই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি বেটে রাখা সরষে দিয়ে দেব। সরষেটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিট ঢেকে রাখতে হবে। 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। উপর থেকে ছড়িয়ে দেব একটু কাঁচা সরষের তেল আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, সরষে ইলিশ আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। গরম গরম ভাতের সঙ্গে আপনাদের কিন্তু আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো নতুন রেসিপি।